নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আমরা আছি বর্ধমানের ফ্ল্যাটে, আর আমাদের এই বর্ধমানের ফ্ল্যাটটা পূর্ব দক্ষিণ মুখ। কি সুন্দর রোদ আসে দেখুন ঘরের মধ্যে, আর বাইরে বারান্দা দুটোতে ভীষণ সুন্দর রোদ আসে। এই যে বারান্দা থেকে নিচটা দেখা যাচ্ছে। অনেক সময় রাতের বেলা দেখিয়েছি, তাই অতটা ক্লিয়ার বোঝানো যায় না। এখন দেখুন পুরো বর্ধমান শহরটাই প্রায় দেখা যাচ্ছে। এই রাস্তাটা না ব্যস্ততম রাস্তা, কালনা রোড যেটাকে বলে। আর একটু আগে বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজি কিনে এনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে কিছু ফলমূল কিনে এনেছি, আর এখানে ভীষণ ফ্রেশ সবজি ফলমূল পাওয়া যায়, কারণ আশেপাশে গ্রাম থেকে সবাই তুলে নিয়ে আসে। আর এইখানে সবজি কিনেছি ফুলকপি, বাঁধাকপি, আর সর্ষে শাকটাও দেখলাম খুব তাজা, তাই সর্ষে শাক নিয়েছি, একটা বেগুন নিয়েছি, অল্প ধনে পাতা নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা আর টমেটো আর শিম নিয়েছি। এই দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। তো আজকে এখন রান্নার জোগাড় করব। এখন বিকেল হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি কার্জন গেটের কাছে। দেখুন রাস্তাটা কি সুন্দর করে সাজিয়েছে কার্জন গেটের সামনেটা। আর ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা একটা চার্চ, কিন্তু চার্চে কি ঢুকতে পারবো আজকে? প্রচুর ভিড় মনে হচ্ছে। চলুন তো সামনে গিয়ে দেখি। এই যে এইটা চার্চ, কি বিশাল লাইন দেখুন চার্চের সামনে, অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু প্রচুর লাইন। অন্য একটা চার্চে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে আরো একটা চার্চ আছে বললাম, এটার ভেতরে আমরা ঢুকতে পারলাম, খুব বিশেষ এখনো ভিড় হয়নি। কি সুন্দর সাজানো দেখুন, দারুণ সুন্দর লাগছে জায়গাটা। আপনারা কমেন্ট করে জানাবেন হ্যাঁ কেমন লাগছে। আর আমার পেছনে দেখুন কত মানুষের ভিড়, সবাই চলে এসছে চার্চে।
मेन गेट से अंदर आते ही राइट में जीवन का एक झलक आप लोगों को वहाँ देखने के लिए मिलता है।
এই জায়গাটা দেখুন কি অসাধারণ সুন্দর সাজিয়েছে।
फर्स्ट बार आते ही धन्य कुमारी मरियम यीशु का माँ का। आगे बढ़ते रहिए हॉल की तरफ से।
এটা চার্চের ভেতরটা, কিন্তু বাইরে থেকে ছবি তুলতে হবে, ভেতরে এখন তো ঢুকতে হবে না। যখন প্রেয়ার হচ্ছিল তখন ঢোকা যেত। এখন দেখুন বাইরে থেকেই ছবিটা আপনাদের দেখিয়ে দিলাম চার্চের ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে।
আজ বড়দিন, আপনারা।
চার্চ ঘুরে চলে এলাম বর্ধমান পৌষ মেলা উৎসবে। এটা হচ্ছে শাঁখারি পুকুরে। বিশাল জায়গা জুড়ে এই পৌষ মেলা উৎসব। আর এই পৌষ মেলা উৎসবে বিভিন্ন ধরনের গায়ক গায়িকারা আসে, বিভিন্ন প্রোগ্রাম এখানে কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। আর বিভিন্ন স্টল বসেছে, খাবারের স্টল, কেনাকাটা স্টল, সব কিছু এখানে আছে। তো পৌষ মেলা উৎসব আপনারা যদি কেউ বর্ধমানে আসেন নিশ্চয়ই ঘুরে দেখবেন। দেখুন রং বেরঙের চুড়ি কত বিক্রি হচ্ছে, ভীষণ সুন্দর লাগে দেখতে। পুরো মেলাটা ঘুরে দেখানো তো সম্ভব নয়, কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যে স্টলটা এসেছি এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের পাঁপড়, বড়ি, আচার, আরও কত কি। চলুন আমরা কিছু আচার কিনবো। কি আচার কিনবো চলুন দেখাচ্ছি, চলুন না।
আম তেল আছে, এটা এটা রসুন, মিক্স ফ্রুট, আমচিরি কাজু, আমগুড়, তেঁতুল, কুল, আমসত্ত্ব, আমশি, চালতা, কুল, তেঁতুল মিক্স। আর কি?
তেঁতুল আর কুল দিন তো।
একশো তিরিশ টাকা।
তেঁতুল আর কুল দিন।
কত দেবো? পাঁচশো।
কুলা তেঁতুলে আচার নিয়ে চলে এলাম একটা ফুলের দোকানের সামনে। বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে, ওয়াল হ্যাঙ্গিংও আছে, আবার ফুল দানিতে ফুল রাখার ফুলও আছে। খুব সুন্দর, দেখেই মনে হচ্ছিল সবগুলো কিনে নিই, কিন্তু এখানে কিনে তো কোনো লাভ নেই, নিয়ে যেতে হবে কলকাতা। আর এখান থেকে নিয়ে যাওয়াটা একটা ঝামেলা। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের আলমারিও বিক্রি হচ্ছে, এমন কিছু নেই যে এখানে নেই, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এবার চলুন একটা কালচারাল প্রোগ্রামের দিকে যাই।
আমাদের হৃদয় ছুঁয়ে গেছেন।
ফিরে চলে এলাম মেলা দেখে, চার্চে ঘুরে, আর এখন চলে এসেছি ফ্ল্যাটে। এটা আমাদের ফ্ল্যাট, আপনারা জানেন, এর আগে অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। তো এখন ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে আজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর কালকে আমাদের একটা ছোট্ট ট্রিপ আছে, সেটাও আপনাদের সাথে অফকোর্স শেয়ার করব। আর সারাদিনটা খুব মজা করব, খুব এনজয় করব, আপনাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।